নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। মার্চ মাস দু হাজার চব্বিশ সাল, আপনাদের প্রথমেই এই মাসের গ্রহগত রাশি পরিবর্তনের বিষয়ক ইনফরমেশন দেব। প্রথমেই বলবো যে চার তারিখে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র চিত্রা ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে কন্যা রাশিতে প্রবেশ করছে, বক্রগতি প্রাপ্ত হয় বক্রগতিতে। সাত তারিখ শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনি, রবি, বুধ তাদের সাথে সহ অবস্থান থাকবে। সেই সাত তারিখেই বুধ তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শুক্র এবং বুধ কিছু ঘন্টার জন্য একই রাশিতে প্রবেশ অবস্থান করবে। বুধ কুম্ভ রাশি ত্যাগ করে তার নিচ ঘর মীন রাশিতে প্রবেশ করছে বা নিচ ভাব অবস্থান থাকবে। চোদ্দ তারিখ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং বাংলার শেষ মাস, বাংলার ক্যালেন্ডারের চৈত্র মাস, গোটা মাস জুড়েই বৃহস্পতি রাশি মিনে সূর্যের অবস্থান থাকবে।
পনেরোই মার্চ মঙ্গল তার তুঙ্গ ঘর মকর রাশি ত্যাগ করে শনি অবস্থান করছে যে ঘরে শনির সক্ষেত্র, সেই ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল প্রবেশ করবে। ছাব্বিশ তারিখ বুধ তার নিজ ঘর ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। একত্রিশ তারিখ এই মাসের শেষ দিন শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি ত্যাগ করে সে তার তুঙ্গ অবস্থা মীন রাশিতে প্রবেশ করবে। এই মাসে আমরা বুধের নিচ অবস্থা এবং শুক্রের তুঙ্গ অবস্থা লক্ষ্য করব। এই মাসে বুধ এবং শুক্রের দুটো গ্রহেরই দুটো করে ট্রানজিট রয়েছে, অর্থাৎ বুধের দুটো ঘরে প্রবেশ রয়েছে, শুক্রেরও তাই দুটো ঘরে প্রবেশ রয়েছে। এবং বৃহস্পতি গোটা মাস জুড়েই অবস্থান করবে ভরণী নক্ষত্রে মেষ রাশিতে। কেতু তার শুধু নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু কোন রাশিতেই অবস্থান করবে। রাহু রেবতী নক্ষত্রে সারা মাস অবস্থান করবে মীন রাশির। শনি সক্ষেত্রে অবস্থান করছে শশযোগ নির্মাণ করে মূল ত্রিকোণ অবস্থায় কুম্ভ রাশিতে। আমরা এখানে এই মাসে শনি রবি যোগ দেখতে পাবো, শনি রবি শুক্র যোগ, শুক্র শনি যোগ, বুধ রাহু যোগ, শুক্র রাহু যোগ, শুক্র কেতু যোগ, বুধ বৃহস্পতি যোগ, মঙ্গল শনি শুক্র যোগ, বিভিন্ন রকম যোগ আমরা এই মাসে আমরা লক্ষ্য করব। এবং এই মাসে টোটাল সাতখানা ট্রানজিট রয়েছে। এবং আরেকটি যে বিষয় বলবো যে মীন লগ্ন বা মীন রাশি বা মিনে কুম্ভতে বিশেষত বেশিরভাগ গ্রহের অবস্থান থাকছে, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখন আমরা পরবর্তী আলোচনায় প্রবেশ করব। মকর লগ্ন মকর রাশি, আপনারা এতক্ষণ শুনলেন এই মাসের অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশ সাল এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন রয়েছে।
আপনাদের শনির সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতির প্রায় এসে আপনারা এসে উপস্থিত হয়েছেন। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা বা উত্তরাষাঢ়া, তাদের অনেকটাই সাড়ে সাতির শিথিলতার দিকে পৌঁছেছে। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা তাদের কিছুটা এফেক্ট পাওয়ার বাকি রয়েছে বা তারা পাচ্ছেন। এই সাড়ে সাতি চলাকালীন এই মাসে আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি শনি আপনাদের দ্বিতীয় অবস্থান করছে রাশি এবং লগ্ন সাপেক্ষে। আপনাদের যে বিষয়টা বলবো প্রথমে চাকরির ক্ষেত্রে, আপনাদের চাকরি সম্পর্কিত যদি কোনো যোগাযোগ আসে এবং আপনাদের জন্মছকে ষষ্ঠ ভাব যদি পীড়িত থাকে বা কোনোভাবে রাহুযুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের নতুন চাকরি পাওয়ার জন্য যে কমিউনিকেশন দরকার হয় বা আপনি হয়তো বেসরকারি ফার্মে বা কোম্পানিতে যোগাযোগ করছেন, সেই কমিউনিকেশন অনেকটা ফ্রড হতে পারে, এই দিকটা নজর রাখবেন। যদি আপনার সিক্সথ হাউস নেগেটিভ থাকে বা রাহুযুক্ত থাকে বা আপনার যদি দশা অন্তর্দশা ঠিক না চলে, সেক্ষেত্রে নচেত আপনাদের কমিউনিকেশনটা ভালোই থাকছে এবং চাকরি প্রাপ্তিতে একটু প্রবলেমের জায়গাটা থাকতে পারে। তার কারণ আপনাদের ষষ্ঠপতি আপনাদের থার্ড হাউসে নিচস্থ হয়ে যাচ্ছে এবং রাহু যুক্ত হচ্ছে, সেই কারণে একটু প্রবলেমের জায়গাটা থাকছে। তবে রাহুর রাহুর সঙ্গে থেকেও বড় কথা, যখন নিচ অবস্থা ত্যাগ করবে বুধ, তখন আপনাদের অনেকটাই কমিউনিকেশনের ক্ষেত্রে পজিটিভ হবে। চাকরির ব্যবসার ক্ষেত্রে বলবো যে নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন, তবে পার্টনারশিপ ব্যবসা শুরু না করা যতদিন না বুধ রাহু যোগ যাদের জন্মছকে অ্যাক্টিভ রয়েছে এবং নেগেটিভ ভাবে রয়েছে তারা বাদে পার্টনারশিপ ব্যবসায় শুরু বা ইনভেস্ট অবশ্যই করতে পারেন। যাদের জন্মছকে বা যারা দীর্ঘদিন ধরে skin related problem, allergy, asthma থেকে শুরু করে নার্ভের প্রবলেম, তাদের খুব সচেতনতা বা সচেতন থাকার পরামর্শ দেব। ইন ইন জেনারেল স্বাস্থ্যের আপনাদের উন্নতির খুব ভালো যোগ থাকছে। তাছাড়া বলবো যে গৃহ রিলেটেড যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চান, অবশ্যই আপনারা এই মাসে করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। পিতার স্বাস্থ্যের দিকে দশান্তর্দশা খারাপ থাকলে অবশ্যই নজর দিয়েন।
এর পাশাপাশি বলবো যে দাম্পত্য সুখ বজায় থাকবে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে, নতুন প্রেমেরও যোগ থাকছে। উচ্চশিক্ষায় যারা অ্যাডমিশন নিতে চাইছেন বা রিসার্চ বা গবেষণার জন্য, তাদের আমি বলবো এই মাসটা যথেষ্ট ভালো রয়েছে। দাম বিবাহ রিলেটেড যে কোনো যোগাযোগ এরও কিন্তু ভালো সম্ভাবনা থাকছে। যারা কোথাও ঘুরতে যেতে চাইছেন তাদের বলবো যে তৃতীয় ভাব যদি নেগেটিভ না থাকে, যদি রাহু রাহুযুক্ত হয়ে নেগেটিভ না থাকে, দশা অন্তর্দশা ভালো থাকলে ঘুরতে যাওয়ার প্ল্যান বা ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। বুধ যেহেতু নিচ থাকছে আপনাদের নবম পতি, আপনাদের ষষ্ঠপতি, সেক্ষেত্রে কোথাও গিয়েও একটু ঘুরতে গিয়ে ঝামেলা অশান্তির প্রবাবিলিটি থাকছে যদি আপনাদের এই ভাবগুলো নেগেটিভ থাকে তাহলে, না হলে জেনারেলি কোনো প্রবলেম নেই। আপনাদের চাকরির ক্ষেত্রে বললাম, ব্যবসার ক্ষেত্রে বললাম, আপনাদের আরেকটি বিষয় বলবো যে এডুকেশন, উচ্চশিক্ষায় অ্যাডমিশন আপনারা অবশ্যই নিতে পারেন। এর পাশাপাশি আপনারা যারা ভাবছেন যে যে কোনো পেন্ডিং কাজ, হয়তো অফিসিয়াল কাজ দীর্ঘদিন ধরে ঘোরাচ্ছে, বুধ নিচস্থ ভাব ত্যাগ করার পর আপনারা অবভিয়াসলি সেই সমস্ত কাজে সাকসেস পাবেন। অন্যান্য ট্রানজিট দেখুন, দৈনিক এবং সাপ্তাহিক রাশিফল দেখুন, এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।